আসসালামু আলাইকুম সবাইকে। আমার খামারে শুরু হয় মূলত আমার বাড়ির নিচ থেকেই। হুট করে একদিন শখ থেকেই দশটি গরু কিনে ফেলি এবং এরপর থেকেই আমাদের রওজাতুল অ্যাগ্রোর যাত্রা শুরু হয়। প্রথমে শখের বশে শুরু হলেও বর্তমানে এখন আমরা পরিকল্পিতভাবে পরিচালনা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের ফার্মে এখন তিরিশের অধিক গরু রয়েছে। বাসার নিচে দুধের গাভীগুলো রাখা হয়েছে এবং নতুন শেডে কিছু বকনা ও প্রেগনেন্ট গরু আছে এবং তার পাশাপাশি আমরা কিছু ফ্যাটেনিংয়ের গরু তৈরি করছি। ছোট থেকেই আমার পশু পাখির প্রতি অনেক ভালোবাসা ছিল। প্রতি বছর কুরবানি ঈদকে কেন্দ্র করে আমাদের রেগুলার গরু হাটে যাওয়া, গরু দেখা, গরু কিনা, সবাই মিলে একসাথে গরু নিয়ে মজা করা, একসাথে সবাই আনন্দ করা। এরপর থেকে গরুর প্রতি অন্যরকম ভালোবাসা, মায়া কাজ করতে শুরু করে। এরপর থেকেই আমাদের এই পরিকল্পিতভাবে ফার্মে শুরু হয়। সকাল থেকে আমাদের খামারের কাজ শুরু হয়ে যায়। প্রথমে মূলত সব সকল গরুকে ধোয়া হয় এবং খামার পরিষ্কার করা হয় ভালো মতো। গরুগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা শেষ হলেই আমরা গরুদের কাঁচা ঘাস প্রদান করি। কাঁচা ঘাস, এরপর দানাদার খাবার দেওয়া হয়। ইনি হচ্ছে আমাদের মিলন কাকা, যিনি দক্ষতার সাথে আমাদের ফার্মটি পরিচালনা করছে। আমাদের খামারের সবচেয়ে বেশি দুধের গরু হলো এটি। এটি একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু। আমরা এটা থেকে তেইশ চব্বিশ লিটার দুধ পেয়েছি হায়েস্ট। আমাদের খামারের মূলত দুধের গরু এই বড় দুইটাই, এই কালো একটা আর ওই আগেরটা লালটা। এই দুটা থেকে আমরা অ্যাভারেজ চল্লিশ প্লাস, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটার দুধ হয় ডেইলি। মূলত আমাদের খামারের দুধের গাভী হলো পাঁচটি, বাকি তিনটা থেকে অ্যাভারেজ তিরিশ লিটার দুধ হয়, তিরিশ মানে তিনটা মিলে তিরিশের মতো দুধ হয়। এবং দেশি দেশি যে দুই তিনটা গাভী রয়েছে, গাভীগুলা দুই লিটার, তিন লিটার, সাড়ে তিন লিটার দুধ হয়। আমরা মূলত দেশি গাভী থেকে গরুর দেশি গাভী থেকে দুধ দহন করি না, পুরোটাই বাছুরের জন্য রেখে দেই, যার জন্য দেশি গাভীর বাছুরের গ্রোথগুলো মাশাআল্লাহ খুব ভালো।
আপনারা যারা দুধের গরুর খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনাদের অ্যাভারেজ পনেরো লিটারের বেশি দুধের গরু প্রয়োজন। যদি পনেরো লিটারের কম হয় বা দশ থেকে পনেরো হয়, এই টাইপের গরু দিয়ে আপনারা খামার করে তেমন লাভবান হতে পারবেন না। লাভবান হতে হলে অবশ্যই আপনাদের পনেরো থেকে বিশ অথবা বিশ, একুশ, বাইশ এমন হলে খুব ভালো হয়। এবং খামারকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই অবশ্যই পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে, কারণ কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। গরুর খামার করতে হলে অবশ্যই প্রথমে কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। গরুগুলো পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস পায়। বেশি পরিমাণে কাঁচা ঘাস, যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস থাকে তাহলে আপনাদের মূলত খরচটা খুব কমে আসবে, দানাদার খাবারের খরচটা। সকালে গরুদের খাবার দেওয়ার পরেই আমাদের দুধ দহনের কাজ শুরু হয়ে যায়। সকালে অলমোস্ট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লিটার দুধ পাই আমরা আমাদের খামার থেকে, আর দৈনিক পঁচাত্তর থেকে আশি লিটার দুধ আমরা খামার থেকে পেয়ে থাকি। দুধের গাভী থেকে ঠিকমতোভাবে ফলাফল পেতে হলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে, অনেক পরিমাণে কাঁচা ঘাস, এবং যেই পরিমাণে দুধ দেয় গরু ওই অনুপাতে তাদেরকে দানাদার খাবার দিতে হবে। এবং যেহেতু প্রতিদিন দুধ দহনের ফলে গরুর শরীর থেকে অনেক ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, দুধ যেহেতু দুধটা বের হয়ে আসে, তো আমরা অবশ্যই গরুকে মাঝে মধ্যে ক্যালসিয়াম দিব যাতে ওই ঘাটতিটা পূরণ হয়। গরুগুলোর রোগবালাই নিয়ে আমাদের সচেতন থাকতে হবে, অবহেলা করা যাবে না। তাই পর্যায়ক্রমে খুরা রোগ, লাম্পি স্কিন ডিজিজ, তরকা বাতলা এসব সকল রোগের ভ্যাকসিন করতে হবে। আপনাদের যে কোনো পরামর্শ অথবা প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং নিয়মিত খামার সংক্রান্ত তথ্য পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।